এসআইআর তো ওয়াকফ বিরোধী চলছে, আপনার প্রাণও আছে, তাহলে কোন কথাটা ঠিক? রোজ রোজ উনি প্রাণ বাজি রাখেন। কি করে বাংলার সেরকম একটা কবিতা করেছিলাম নকল মুনিবরের মতো, সেরকম উনি রোজ প্রাণের বাজি রাখেন। বললেন ওয়াকফ বিল আমার প্রাণ থাকতে আমি হতে দেব না। রাতের অন্ধকারে সেই ওয়াকফ বিলেও সই করে দিলেন আপনি। সংখ্যালঘু ভাইদের কাছে কি জবাব দেবেন? সব বাবরি মসজিদ দিয়ে ঘোরানোর চেষ্টা করবে? সব তো বাবরি মসজিদ দিয়ে ঘোরানো যাবে না। তাদের মধ্যেও শিক্ষা বাড়ছে, তারা আপনার জামা ধরে ফেলেছে। বিজেপির ভয় দেখিয়ে তাদের ভোট আদায় আর বেশি দিন হবে। তাই একটা মারাত্মক খেলা খেলছে, সেটা হচ্ছে বাবরি মসজিদ। ছাব্বিশ হাজার মানুষের চাকরি গেছে। এই ছাব্বিশ হাজার মানুষ, তাদের আশি নব্বইটা মানুষকে আপনাদের এলাকাতেও পাবে। কারণ ছাব্বিশ হাজার মানুষকে যদি দুশো চুরানব্বই দিয়ে ভাগ করা হয়, সবকটা বিধানসভা দিয়ে যদি ভাগ করা হয়, তাহলে আশি নব্বইটা পরিবারকে পাবেন। আশিটা পরিবার মানে সাড়ে তিনশো থেকে চারশো লোক। কখনো ভেবে দেখেছেন? আমি অনেক সরকার দেখেছি, অনেক সরকার আছে চাকরি দিতে ব্যর্থ, কিন্তু ছাব্বিশ হাজারের চাকরি পেয়ে ঢেকুর তোলে না, এই ধরনের সরকার কখনো দেখেছেন? আপনারা কখনো ভেবে দেখেছেন একটা ছেলে হতে পারে সে তৃণমূল হয়, দরিদ্র ছেলে, গরিব ছেলে, দারিদ্রতার সঙ্গে লড়াই করে নিজের দক্ষতায় পড়ালেখা করে, হয়তো সবজি বেচে, টোটো চালিয়ে, অটো চালিয়ে পড়ালেখা করে এই ছেলেটা পরীক্ষায় পাশ করে নিজের কৃতিত্বে একটা চাকরি পেয়েছিল। স্বাভাবিকভাবে সরকারি চাকরি পাওয়ার থেকে যাওয়া সত্ত্বেও সেই চাকরিটা পাওয়ার পর সেই ছেলেটার জীবন বদলাতে শুরু করে। সেই ছেলেটা সংসার পাতে, ঘর বাঁধে, স্বপ্ন দেখে, স্বপ্নের জন্ম হয় একটা শিশু সন্তানের। সে হয়তো আজকে স্কুলে পড়ছে, আজকে হচ্ছে তেরো তারিখ, আগামী একত্রিশ তারিখ থেকে সেই লোকটা আর মাইনে পাবে না।
মানুষের সঙ্গে কেউ স্ক্যাম করে।
সে এতদিন একটা ছোট ফ্ল্যাট কিনেছে। এই এখানকার যত প্রমোটার প্রমোটার আছে, তৃণমূলের নেতা আছে, ওই পিসি মাসি ভাইপো, এদের হাত থেকে কষ্ট সৃষ্টি একটা কিস্তিতে ফ্ল্যাট কিনেছে, ব্যাংকের কাছে লোন নিয়ে। একটা হয়তো ছোট স্কুটি কিনেছে, একটা পুরোনো গাড়িও কিনে থাকতে পারে হয়তো। আগামীকাল একত্রিশ তারিখ থেকে তাদের আর মাইনে হবে না, তাদের মাথার ছাদও ব্যাংক ছাড়বে না, তাদের ওই গাড়িটাও কেড়ে নিয়ে যাবে, তাদের বাচ্চার স্কুলের ফিও আজকে দিতে পারবে না। বাংলার মানুষ, তুমি দুহাত তুলে রাখো, তোমাকে দিদি লক্ষ্মী ভান্ডার দিচ্ছে। অন্যের ঘরে আগুন লাগলে যদি আমি তার বাড়িতে জল না ঢালি, জানতে হবে যেদিন আমার ঘরে আগুন লাগবে সেদিন আমার ঘরেও জল ঢালার লোক থাকবে না। তাই আমি কথাকে দীর্ঘায়িত করবো না, আরো অনেক বক্তা আছে। আমি শুধু আবেদন করছি আপনাদের, পরিবর্তন চাই, ডবল ইঞ্জিন চাই, স্পেশাল প্যাকেজ না আসলে দিল্লি থেকে, কেন্দ্র থেকে এই রাজ্যকে কোন সরকার বাঁচাতে পারবে না। স্বাধীনতা পেয়েছিলাম আমরা উনিশশো সাতচল্লিশ, সাতচল্লিশ সাল থেকে দু হাজার এগারো এই পশ্চিমবঙ্গের লোনের পরিমাণ দু লক্ষ কোটি টাকার উপর, আর এগারো থেকে পঁচিশে এই লোনের পরিমাণ আট লক্ষ কোটি টাকা। আপনি ভাবছেন যে আপনার লক্ষ্মী ভান্ডার, আপনার লক্ষ্মী ভান্ডার নিন, যারা নেন না তারাও নিন, নয়তো পিসি মাসিরা যারা আছে এখানকার ওরা খেয়ে নেবে। কিন্তু লক্ষ্মী ভান্ডারটা যে আপনার বাড়ির নারায়ণটাকে বাড়ি ছাড়া করলো, স্বামীকে অন্য রাজ্যে চলে যেতে হলো, ছেলেকে অন্য রাজ্যে চলে যেতে হলো, সেগুলোও ভাববেন, ভাববেন আপনারা। এখানে যতজন বসে আছে, যদি কোনো তৃণমূলের ভাইও বসে থাকে, হাত তো তুলতে পারবেন না লজ্জায়। মনে মনে ভাবুন, যদি মন বলে কিছু থাকে, অবশ্য বিবেক বলে যদি থাকে, যে আপনাদের মধ্যে কতজন ছাত্র জীবনে প্রাইভেট স্কুলে পড়েছে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, শতকরা একশো ভাগ বলবে যে না, আমরা সরকারি স্কুলে পড়ি। যে সরকারের আমরা বিরোধী ছিলাম, আমরা সেই সরকারি স্কুলে পড়তাম তখন। হাত তুলে আজকের দিনের অভিভাবকরা বলুন, আপনাদের কত ছেলেকে আজকে আপনারা সরকারি স্কুলে পড়ান? দেখবেন হাত বেশি উঠবে না। বরানগর ঘুরে আমি দেখেছি, শুধু বরানগরে তিন থেকে চারটে বড় বড় কোম্পানি তাদের স্কুল খুলেছে, কোম্পানিরা স্কুল খুলেছে, স্কুল একটা বড় ব্যবসায় পরিণত হয়েছে। G D Goenka, Central Modern, Delhi Public School, আরো আছে।
আজকে আমার ছেলেদেরকে, আমাদের ছেলেদেরকে যাদের মিনিমাম সামর্থ্য আছে তারা ওই স্কুলগুলোয় পড়ায়। সরকারি স্কুলে শিক্ষক নেই, ঘন্টা বাজানোর লোক নেই। পাশের পাড়ার, আপনার পাড়ার আপনার ছোটবেলার স্কুলটাতে একবার ঘুরে এসে দেখুন, সেই স্কুলটা আপনার সময় কেমন ছিল আর আজকে কেমন আছে। তাই বিবেকের কাছে প্রশ্ন করুন। আপনি ভাবছেন আমি ভালো আছি, আমি তো রোজগার করছি। আরে তুমি আছো, আজকে তোমার রক্তে জোর আছে, কিন্তু তুমি তোমার ছেলেটাকে এই রাজ্যে রাখতে পারবে না। তোমার ছেলে, তোমার মেয়ে যারা লেখাপড়া শিখছে তারা রাজ্য ছেড়ে চলে যাচ্ছে আজকে। তাই আপনাদের কাছে আবেদন যে শুধু আলুর দাম, পেঁয়াজের দাম, গ্যাসের দাম, তেলের দাম, শুধু এই নিয়ে নির্বাচন, এবারে নির্বাচনটাই যাবে। এবারের নির্বাচনে আপনি ভাববেন আপনার কি দাম, আমি ভাববো আমার কি মূল্য, আমার সন্তানের কি মূল্য। আগে চারটে পাঁচটা ছেলে মেয়ে হতো, এখন আমরা বাঙালিরা একটাতেই কোমর নড়বড় হয়ে যায় যে তাকে কেমন করে পড়াবো, তাকে কেমন করে খাওয়াবো। সেই ছেলেটাও যদি অন্য রাজ্যে চলে যায়, তাহলে নিজের জীবন নিজের যৌবন দিয়ে এইভাবে একটা ছেলে মানুষ করার অর্থটা কি? যদি বুড়ো বয়সে আমায় দেখার কেউ না থাকে। তাই আবেদন করছি, প্রার্থনা করছি, পরিবর্তন আনুন, আপনার দাম কত সেটা বুঝে নেওয়ার জন্য। ভারতবর্ষে আরো অনেক সরকার, ভারতীয় জনতা পার্টি, সেখানেও এখন দিতে হয়। যে জায়গায় গিয়ে পৌঁছেছে লক্ষ্মী ভান্ডারকে আর অস্বীকার করার জায়গা নেই। আমরা এর থেকে বেশি লক্ষ্মী ভান্ডারও দিতে পারি, কিন্তু শুধু লক্ষ্মী ভান্ডার, সেটা যদি অন্নপূর্ণা ভান্ডার নামে হয়, তার উপরে এবারের নির্বাচন আপনারা করবেন। আমি বিশ্বাস করি বাংলার মানুষ, দু কোটি তিরিশ লাখ মানুষ, তেত্রিশ লাখ মানুষ যারা লক্ষ্মী ভান্ডার পাওয়ার পর ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছে। আবার দু কোটি সত্তর বাহাত্তর লাখ মানুষ যারা মোদির রেশন খাওয়ার পরও তৃণমূলকে ভোট দিয়েছে। তাই তাদেরকে আরেকবার সজাগ করে যে শুধু ওই হাতে কটা টাকা দিয়েছে, টাকাটা দেওয়ার পর আপনার সংসারটার কি অবস্থা করেছে সেই কথা ভেবে আগামী নির্বাচনে নিজের ভালো পাগলেও বোঝে। তৃণমূল ভাইদের উদ্দেশ্যে বলে গেলাম, আগামী ভবিষ্যতের কথা যদি ভাবতে হয়, আমরা সবকিছু করি ভবিষ্যতের কথা ভেবে। সঞ্চয় আমার সন্তান সবচেয়ে বড় সঞ্চয়, তাকে ইনভেস্ট করি সবচেয়ে বেশি, যে সে মানুষ।
হবে, আমার বুড়ো বয়সের লাঠি সে হবে। সেই লাঠিটাকে যদি শক্তিশালী রাখতে হয় তাহলে আগামী নির্বাচনে এখান থেকে পদ্ম ফুল ফোটাতে হবে। দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, তৃণমূলের ভাইরা শুনে রাখুন, হারাবো হারাবো হারাবো। এখান থেকে আমরা সবাই মিলে তৃণমূলকে হারাবো হারাবো হারাবো। শুনছি প্রার্থী পাল্টাবে, ও তুমি প্যাকেজিং পাল্টাতে পারো, বোতল পাল্টাতে পারো, ভেতরের মনটাকে পাল্টাতে পারবে না। আমরা সেই মদযুক্ত বোতলটাকে আমরা বাংলা থেকে তাড়াবো তাড়াবো তাড়াবো, প্রার্থী যেই হোক, আমরা হারাবো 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 বরানগরের মানুষকে নিয়ে। এই কথা বলে সবাইকে আমার প্রণাম জানাই। আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি। ভারত।